বেগম রোকেয়া, যাকে আমাদের সমাজে, আমাদের পাঠ্য বইয়ে, মিডিয়া অঙ্গনে অথবা রাষ্ট্রীয় প্রচারণায় মুসলিম নারী জাগরণের অগ্রদূত হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়, আসলে কি বাস্তবতা তাই? আপনি যদি বেগম রোকেয়ার রচনাবলীগুলো পড়েন, তাহলে তার লেখাগুলোতে অসংখ্য জায়গায় ইসলামের সুস্পষ্ট বিধান, আল্লাহ নিয়ে, রাসূল নিয়ে, আল্লাহর কিতাব নিয়ে, শরিয়া আইন নিয়ে অথবা পর্দার মতন সুস্পষ্ট বিধানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য অথবা ঠাট্টা বিদ্রুপ করতে দেখব, যার সাথে ইসলামের মৌলিক নীতিমালার বা মৌলিক আদর্শের ন্যূনতম সম্পর্ক নেই। তিনি সেটাকে ফুলিয়ে ফাঁপিয়ে নানাভাবে বিকৃতভাবে উপস্থাপন করেছেন। ইসলামের একটি মৌলিক নীতিমালা হলো, যে ব্যক্তি, যে কেউ যদি ইসলামের কোনো সুস্পষ্ট বিধানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে অথবা ঠাট্টা বিদ্রুপ করে, সে ব্যক্তি আর ইমানের গণ্ডির মধ্যে থাকে না। এমন একজন বিতর্কিত নারী, বিতর্কিত মতবাদের লেখিকা, তিনি কি করে মুসলিম নারী জাগরণের অগ্রদূত হতে পারে? প্রিয় বোন, আপনার রোল মডেল বা আদর্শ কে হবে? আপনার আদর্শ হোক খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন মহিয়সী নারী, যিনি নারী এবং পুরুষের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বক্ষণিক সঙ্গী এবং দ্বীন প্রচারের সহযোগী। আপনার আদর্শ হোক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন মহিয়সী নারী, যিনি হাদিস বর্ণনার ক্ষেত্রে অসংখ্য পুরুষ সাহাবীকে তিনি পিছনে ফেলে এগিয়ে গিয়েছেন। আপনার আদর্শ হোক ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন মহিয়সী নারী, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু কন্যাই নন, তার ছাত্রী এবং সহিহ হাদিস বর্ণনাকারী এবং জান্নাতি নারীদের সর্দার। আপনার আদর্শ হোক সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন মহিয়সী নারী, যিনি ইসলামের জন্য প্রথম শহীদ হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রকৃত মহিয়সী নারীদের অন্তর্ভুক্ত করুন। আমিন।